আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে কিছু এটা হচ্ছে কুটি, ঠিক আছে, কোটি। তো কোটিগুলা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কোটি আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য একদম হচ্ছে ফ্ল্যাট 40%, তাই তো? ফ্ল্যাট 40% কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কোটি হচ্ছে, আমরা সবসময় আপুদের জন্য ভিডিও করি, আজকে ভিডিওটা হচ্ছে স্পেশালি ভাইয়াদের জন্য। ভাইয়ারা যারা আছেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, একদম ইনটেক। মাত্র কিন্তু এই যে আমাদের স্টক থেকে এগুলো বের করলাম, এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য, সামনে শীত আসতেছে, এখনই কিন্তু স্টক করার সময়, পরবর্তীতে কিন্তু পাবেন না স্টক ফুরিয়ে গেলে। প্রত্যেকটা কুর্তিতে হচ্ছে, কুটিতে, কুর্তি না, এগুলো কুটি, কোটিতে হচ্ছে, এই যে এই কুটিটা একটু দেখান আমাকে। প্রত্যেকটা কোটিতে হচ্ছে আমরা ফ্ল্যাট 40% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেটার প্রাইস হচ্ছে 4000, সেখান থেকে হচ্ছে আপনার 40% ডিসকাউন্ট পাবেন। খুব ভালো একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব ভালো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা এগুলো কোথাকার অরিজিনাল? ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলোর কি সাইজ অ্যাভেলেবেল আছে? আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে সুজন কাকা?
হ্যাঁ, সাইজ।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল কতগুলোর আছে, কতগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এই কারণে কিন্তু এগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আর সবগুলোর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, এটা লাস্ট ইয়ার আমি এটা চুজ করেছিলাম, নিতে পারি না, ইনশাল্লাহ চেষ্টা করবো এবছর আমি আমার জন্য নেওয়ার জন্য, ঠিক আছে? এই কালারটা কেমন হবে একটু সাজেস্ট করেন, খুব সুন্দর। এটা 38 সাইজ আছে। এই বছর 40% ডিসকাউন্টে আমি ইনশাল্লাহ এটা নিয়ে নেবো। আপনি কোনটা নেবেন একটু চিন্তা করেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। হ্যাঁ, এই কালারটাও খুব অসাম। ভাইয়াদের হচ্ছে স্কিন টোনের সাথে ম্যাচ করে, তারপর হচ্ছে পাঞ্জাবির সাথে ম্যাচ করে হচ্ছে নিতে পারবেন। যারা শেরওয়ানি পরেন শেরওয়ানির উপরে কিন্তু এগুলো পরতে পারবে। শেরওয়ানির উপর পরা যাবে? আচ্ছা, শেরওয়ানির উপর পরা যাবে না। আচ্ছা ফাইন, দরকার নাই, শেরওয়ানির উপর পরা যাবে না। আর ওই পাঞ্জাবির উপর, এইটা দেখেন, এইটা দেখেন, এইটা কালারটা, এটা আমাদের হচ্ছে আমার কাছে one of the most favourite একটা কালার বা ডিজাইন আর কি। এইগুলো দেখেন এত প্রিমিয়াম, এই যে ভিতরের কাপড়গুলো একটা ব্লেজারের চেয়েও কিন্তু এটা অনেক বেশি প্রিমিয়াম। অর্ডিনারি যে ব্লেজারগুলো তৈরি হয় সেগুলো থেকে কিন্তু খুব বেশি প্রিমিয়াম। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, ভাইয়ারা একটু স্পেশালি ভিডিওগুলো দেখেন, ভাইয়ারা স্পেশালি ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য ভিডিওগুলো খুবই প্রিমিয়াম। এটা সিল্কের মধ্যে অসাধারণ। এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা কিন্তু সুন্দর। এগুলো এই যে সেলফ ওয়ার্ক করা, এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা, এই যে সেলফ ওয়ার্ক করা, আমি ফোকাস করতেছি। দেখেন বাটনগুলো দেখেন একদম প্রিমিয়াম, বাটনগুলো কিন্তু খুব প্রিমিয়াম, ডাবল লেয়ার করে দেওয়া আছে। অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা কিন্তু ডিজাইন কালার অসাধারণ। এখানে হিউজ কালেকশন আছে, যেখানে ডিসপ্লে দেওয়া আছে, দেখেন এই যে এখানে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লেতে আমি ডিসপ্লে যেগুলো দেওয়া আছে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন খুব সুন্দর, প্রত্যেকটাই খুব সুন্দর। আমাদের পেজে কিন্তু ভিডিওটা কিছুক্ষণের মধ্যে পোস্ট হবে। কার কোনটা লাগবে একটু আমাদেরকে ইনবক্স করে ফেলেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। যমুনা ফিউচার পার্কের মতো শপিং মল থেকে হচ্ছে আপনি ঘরে বসে কেনাকাটা করতে পারতেছেন। একটু চিন্তা করে দেখেন তো, যমুনা ফিউচার পার্কের মতো শপিং মল থেকে আপনারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করতে পারছেন। ঢাকার, বাংলাদেশের, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে পারেন। যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু চাইলে আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজনকে হচ্ছে বলে দিবেন, আমরা তার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটা পৌঁছে দেবো। এই যে এটা পার্সোনালি, এই যে দেখেন, এইটা আমার পার্সোনালি পছন্দের, এইটা পছন্দের, প্রত্যেকটা কিন্তু পছন্দের, ঠিক আছে? দেরি করবেন না, আমাদের কাছে স্টক সীমিত আছে। কার কোনটা লাগবে একটু আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিবেন। আর হচ্ছে ডেসক্রিপশন বক্সের নাম্বারটা দেওয়া থাকবে, সবাই একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।